হাই বৌদি। বিকাশ, বিকাশ বলছে হাই বৌদি। হাই হাই বিকাশ, কেমন আছো বলো? অনেকদিন পরে লাইভে দেখতে পাচ্ছি তোমাকে। হ্যালো, আর কে দেখছো? তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর আমার লাইক করে দিয়ে যাও। বৌদি কি করছো, কেমন আছো? বসে আছি গো, ভালো আছি। তোমরা কেমন আছো সবাই বলো, ঝটপট বলো। আমি কি বিন্দাস আছি বৌদি। তো বিন্দাস তো থাকতে হবে, তোমরা বিন্দাস না থাকলে আমি কি করে ভিডিওগুলো করছি, কাদের জন্য? তোমাদের জন্যই তো করছি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তোমরা সবাই। এই বৌদির ভিডিওগুলো তো দেখতে হবে তোমাদেরকে, তাই না? আর সত্যি বলছি, তোমরা একটু অবশ্যই করো, কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না যে ভিডিও ভালো করতে পারছি কি পারছি না, বা আমার কোথায় ভুল হচ্ছে। অবশ্যই কমেন্ট করো তোমরা। आप হিন্দি মে বাতায়, তুমি এইরকম বাবুকে কি পাঠালো? কি পাঠিয়েছে? হোয়াটসঅ্যাপে ঢুকতে হবে। ও বৌদি কি রান্না করলে? মাছের ঝোল করেছি, আর আজকে মোচার তরকারি হয়েছে, আর কিছু করিনি। বিকাশ, তুমি কি আমার চ্যানেলে নতুন নাকি? দাদা সেভাবে কোপ মারে তুমি। এগুলো কি বলছো, বাজে কথা। লাইভে এসে বাজে বাজে কমেন্ট করছো, বদমাস দুষ্টু। বলছে ও বৌদি দিয়ে পাঠাও। ঠিক আছে, পোস্ট অফিসে পাঠিয়ে দিচ্ছি, তো কুরিয়ার করে দিচ্ছি, তোমার কাছে চলে যাবে।
বৌদি চিনতে পারছো না? চিনতে তো পারছি, কিন্তু তুমি তো রোজ আমার লাইভে আসো না, কমেন্ট ভিডিও দেখে কমেন্টও খুব কম করো, সেই জন্য বুঝতে পারছি না বৌদিকে মনে রেখেছো না রাখো না। কি লিখেছে বুঝতে পারছি না। আতি হ্যাঁ। Thank you বিকাশ, মনে রাখার জন্য অনেক অনেক thank you.